Hello students, welcome to our channel Matrix. Matrix channel সবাইকে স্বাগতম। তোমরা যারা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা আছো তাদের জন্য আজকে আমি পাঠ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য কষে দেখি আট। কষে দেখি আটের এক। আজকে এখান থেকে যতগুলো জ্যামিতি তোমাদের আছে আমি সবগুলো জ্যামিতি ধরে ধরে বুঝিয়ে দেবো। তোমরা অবশ্যই তোমাদের খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও এবং তোমাদের জ্যামিতি বাক্সটাও সঙ্গে রেখো। তোমাদের এই জ্যামিতিগুলো করতে যে উপকরণগুলো লাগবে সেটা খুব সিম্পল। একটা চাঁদা নিয়ে নাও, একটা স্কেল নিয়ে নাও, একটা কম্পাস, পেন্সিল কম্পাস, একটা পেন্সিল এবং হাতে এক্সট্রা পেন্সিল থাকলে ভালো। এই কটা জিনিসই তোমাদের এই অঙ্কগুলো আমি পরপর দেখাবো। তো কী দেখাবো একটু ভালো করে বুঝে নিই। দেখো তোমাদের প্রথম অঙ্কটাতেই বলছে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। দেখো দেওয়া আছে চার পাঁচ সাত এরকম করে দেওয়া আছে। যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব সেখানে ত্রিভুজ আঁকার চেষ্টা করি ও যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব নয় কারণ দেখাই। এবার তোমাদের একটা জিনিস জানতে হবে, যেটা যে ত্রিভুজ কখন আঁকা সম্ভব হয়। তোমরা আগেও শিখেছো, ফাইভে শিখেছো, সিক্সে শিখেছো, ত্রিভুজ কখন আঁকা সম্ভব হয়? যখন দেখবে ছোট ছোট দুটো বাহুর দৈর্ঘ্যের যোগফল, ধরো একটা এক আছে একটা দুই, ছোট দুটো বাহুর যোগফল তিন নম্বর বাহু থেকে কিন্তু বেশি হতে হবে। তিন নম্বর বাহু যাই দিক না কেন তিন নম্বর বাহু থেকে কিন্তু বেশি হতে হবে, নইলে কিন্তু তোমার ত্রিভুজ আঁকা সম্ভব নয়। তোমার যদি প্রথম দুটো বাহুর সঙ্গে তৃতীয় বাহুর যোগফল সমান হয় তাও কিন্তু আঁকা যাবে না। প্রথম নম্বর সঙ্গে যদি দ্বিতীয়টা ছোট হয়ে যায় তাও কিন্তু আঁকা যাবে না। অর্থাৎ আঁকা কখন যাবে? যখন প্রথম বাহু প্রথম ছোট বাহু দুটো দৈর্ঘ্যের যোগফল যোগ করলে যদি দেখা যায় তিন নম্বর বাহু থেকে বেশি হচ্ছে তবেই আমাদের আঁকা সম্ভব হবে, আর নইলে হবে না। তো যেখানে আঁকা সম্ভব হবে সেখানে আমরা কি করবো, ছবি এঁকে দেখাবো, এবং যেখানে আঁকা সম্ভব হবে না সেখানে আমরা কি করব, কারণ দেখাবো। তো প্রথমটা বলা হয়েছে দেখো একের একে চার সেমি, পাঁচ সেমি, সাত সেমি। তাহলে আমরা এটা আঁকার চেষ্টা করবো, দেখবো আসলে এটা যায় কি না। প্রথমে কি লেখা ছিল? চার সেমি ছিল, পাঁচ সেমি ছিল এবং সাত সেমি ছিল। ভালো করে দেখো তো ছোট দুটো বাহু কোনটা, চার এবং পাঁচ। যদি চার আর পাঁচকে যোগ করি তাহলে কত হচ্ছে নয়। দেখো তিন নম্বর কত ছিল সাত, নয় সাত থেকে বড়, তার মানে এখানে কিন্তু আঁকা যাবে। তাহলে আঁকবো কি করে? তাহলে আমরা রেডি হয়ে নাই। প্রথমে তোমরা স্কেল নিয়ে নাও, স্কেল পেন্সিল দিয়ে দেখো সবচেয়ে বড় বাহু কোনটা বলো তো, এই নয়, এই সাতটা। এই সাত নম্বর বাহুটাকে, সাত মাপের বাহুটাকে তোমরা আগে এখানে স্কেল কেটে নাও। আর তাছাড়া আমি বলবো এই মাপগুলো না, এই মাপগুলো তোমরা এখানে কেটে রেখে দাও। এখান থেকে চার তোমাদের সুবিধা হবে, চার কেটে নিয়ে নাও, কারণ আমাদের পেন্সিল কম্পাস ধরতে সুবিধে হবে। তারপর দেওয়া আছে পাঁচ, পাঁচ নিয়ে নাও। এবার সাতটা কী করবো, সাতটা এখানে না কাটলেও হবে, তোমরা সাতটা এখানে চলে এসো, সাতটা এখানে নিয়ে নাও, দেখা যায় কিনা। দেখো জিরোর থেকে সাত আমি প্রথমে কেটে নিলাম। তোমরা অবশ্যই স্কেলটাকে জিরোর সঙ্গে মেলাবে, জিরোর থেকে আসলে শুরু হয়, অনেকে ভুল করে। এটা নেওয়া হয়ে গেল। এবার তোমরা কি করবে, এই যে কম্পাস, এই যে পেন্সিল কম্পাসে পেন্সিলটাকে ভরে দাও। এবার আমরা দেখব মাপ নিব। মাপ নিব কি, প্রথম প্রথমটা নিয়ে নিই, দেখি এখান থেকে নিব।
চারের সমান করব। দেখতে পাচ্ছ চারের সমান করলাম আমরা। সমান করার পর কি করব, এটাকে আমরা এখান থেকে বা যে কোনো একদিক থেকে আমাদেরকে তো উল্লেখ করবো না, তাই যে কোনো একদিকে আমরা এখান থেকে চাপ কেটে নেব। বুঝতে পারা গেছে? ঠিক সেমভাবে আমরা পাঁচেরটাকেও সমান করব, পাঁচের রেখাটাকেও আমরা সমান করব, কম্পাসে সমান করলাম। এবার আমরা কি করব, এই জায়গা থেকে, অর্থাৎ প্রথমটা এখান থেকে কাটলে পরেরটা আমরা এখান থেকে কাটবো, এখানে মিলিয়ে দেবো। এই যে ছেদ বিন্দুটা পেলাম, এই ছেদ বিন্দুর সঙ্গে আমরা কি করব, বাকি দুই বিন্দুকে আমরা যোগ করে দেবো। দেখো আঁকা সম্ভব হলো কেন, কারণ ছোট ছোট দুটো বাহুর দৈর্ঘ্য যোগ করলে তিন নম্বর থেকে বেশি হচ্ছে। আমরা এখানে এটাকে মিলিয়ে দেব এবং এটাকে এখান থেকে মিলিয়ে দেব। তাহলে আমাদের কি হবে, আমাদের ত্রিভুজ আঁকা কিন্তু সম্পূর্ণ হবে। এবার এই ত্রিভুজটাকে নাম দিয়ে দাও এ বি সি। তাহলে আমাকে বলা হয়েছে যে কোন ক্ষেত্রে আঁকা সম্ভব সেখানে ত্রিভুজ আঁকার চেষ্টা করি, যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব নয় সেখানে কারণ দেখাবো। আমাদের এক একটা হয়ে গেল। দ্বিতীয়টাতে বলা হয়েছে আমাদেরকে কি কি বলা হয়েছে, দ্বিতীয়টাতে বলা হয়েছে নয় সেমি, চার সেমি এবং চার সেমি। ভালো করে বুঝে যাও, ছোট দুটো বাহু কোনটা, চার আর চার, এই দুটোকে যোগ করলে কি হয় দেখো তো, চার আর চার কত হয়, আট হয়। দেখো তিন নম্বর বাহুর থেকে কিন্তু ছোট, ছোট নয়, তাই এটাকে আঁকা যাবে যাবে না, কারণ ছোট দুটো বাহুকে যোগ করলে তিন নম্বর বাহু থেকে বেশি হতে হবে, এটা কিন্তু বেশি হলো না। তাহলে আমরা কি লিখবো, এখানে লিখে দেবো, এখানে ত্রিভুজ আঁকা, এটা তোমরা রাফে করতে পারো, এখানে অঙ্কের মধ্যে ঢোকাবে না, শুধু লিখে দেবে এখানে ত্রিভুজ আঁকা সম্ভব নয়, এখানে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। কি লিখতে বললাম, ছোট দুটো বাহুর সমষ্টি, এখানে ত্রিভুজ আঁকা সম্ভব নয় কারণ ছোট দুটো বাহুর সমষ্টি দেখো চার প্লাস চার প্লাস সমান আট সেমি, তৃতীয় বাহু নয় সেমি অপেক্ষা ছোট, তাই আঁকা সম্ভব নয়। এইটুকুটা কারণ তোমাদেরকে লিখে দিতে হবে। আমরা চলে যাবো তিন নম্বরে। তিন নম্বরে কি বলা হয়েছে দেখো, তিন নম্বরে বলা হয়েছে ছয় সেমি, আট সেমি, দশ সেমি। ওকে, ছোট দুটো কোনটা, ছয় আর আট যোগ করলে কত হয় দেখো তো, ছয় আর আট যোগ করলে হয় চোদ্দো। দেখো তিন নম্বর থেকে কিন্তু বেশি, তার মানে এখানে কিন্তু আঁকা সম্ভব হবে। তাহলে আমরা কি করব, এঁকে দেখার চেষ্টা করবো। চলো এঁকে দেখি। চলো তো মাপগুলো কেটে নিই আগে। দেখো প্রথমটা বলা হয়েছে ছয়, আমরা ছয়টা এইভাবে কেটে নেব, জিরো থেকে ছয় নেব। তারপর একটা বলা হয়েছে আট, আটটাও কেটে নাও। এবার খাতায় কাটলে সুবিধা, তাহলে বারবার মাপ নিতে হবে না, তাহলে তোমাদের কাটতে সুবিধা হবে। আর যে নয় দশ সেন্টিমিটার বলেছে সে দশ সেন্টিমিটার মূল কাগজে লিখে দাও, কারণ দশ সেন্টিমিটার আমি এমনিতেই কাটবো তাই না, তার ওখানে তো মাপ নিতে দরকার নেই। তার মানে এখানে আগে দশটা কেটে দিলাম, কেটে দেওয়ার পর আমরা কী করবো, মাপটা সমান করব। দেখো প্রথম মাপটা সমান করে ছয় সেন্টিমিটারটা, দেখো ভালো করে দেখবে কিন্তু, ওকে ভালো করে দেখবে যাতে তোমরা অবশ্যই করতে পারো। দেখো ছয় সেমি নিলাম, সমান করলাম। ঠিক সেমভাবে আমরা কি করব, এখানে কাটবো। ভালো করে দেখে নাও, তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও এবং করতে লাগো, আমার সাথে সাথে তোমরা করো, প্র্যাকটিস করো, হয়ে যাবে। এটা ছয় সেমি কেটে নিলাম, কেটে নেওয়ার পর দেখো আমরা কি করবো, এবার পরেরটা সমান করবো, এটা সমান করব।
সমান করলাম, সমান করার পর আমরা এখান থেকে কেটে নেব, ছেদবিন্দু পেলাম। এই ছেদবিন্দুকে আমরা কি করব, এই ছেদবিন্দুকে আমরা দুই দিকে যোগ করে দেব, তাহলে আমাদের ত্রিভুজ আঁকা হয়ে যাবে। হয়ে গেল। এখানে তোমরা তাই করো, যোগ করে দাও। ওকে, বোঝা গেল। তাহলে নাম দিয়ে দাও এ বি সি। ওকে, আঁকা সম্ভব। এখানে আগে লিখে দিবে যে আঁকা সম্ভব, প্রথমে ওটাকে লিখে দিতে হবে। হ্যাঁ, এবার দেখো তোমাদের দুইতে বলা হয়েছে, একটা হয়ে গেল সব কটা। এ চার সেমি পাঁচ সেমি সরি এবিসি একটি ত্রিভুজ আঁকি যার এবি হচ্ছে সাড়ে পাঁচ সেমি, বিসি পাঁচ সেমি, সি এ ছয় সেমি। এটা একটা ত্রিভুজ আঁকতে বলেছে। তো কি করবো, প্রথমে কি করবো, এই বাহুগুলো আমরা কেটে রেখে দেবো। চলো দুই নম্বর আমরা দেখাই, যেমন করে বাকি আগের ত্রিভুজগুলো এঁকে দেখালাম না, ঠিক সেমভাবেই কিন্তু এই ত্রিভুজগুলো তোমাদেরকে আঁকতে হবে। প্রথমে বাহুগুলো কেটে নাও, এবি যা বলেছে, বিসি বলেছে, সি এ বলেছে, এটাকে কেটে নাও। দেখো এবি সাড়ে পাঁচ বলেছে, আমরা জিরোর থেকে সাড়ে পাঁচ নিয়ে নেবো। এই যে সাড়ে পাঁচ দেখতে পাচ্ছ। এবার আমাদেরকে বলেছে বিসি হচ্ছে তোমার পাঁচ সেমি, এটা বিসি হচ্ছে পাঁচ সেমি। তারপর সি এ বলেছে ছয় সেমি, সি হচ্ছে ছয় সেমি। এটা হচ্ছে এ বি, এটা হচ্ছে বিসি, এটা হচ্ছে সি এ। আচ্ছা, সি এটা সবচেয়ে বড়। তোমরা যে কোনো বাহুকে ভূমিতে সাজিয়ে নিতে পারো, যে কোনো বাহুকে তুমি ভূমিতে সাজিয়ে নাও, কোনো সমস্যা নেই। তবে বড়টা সাজালে কি হয়, সুবিধা হয়। সে তুমি যে কোনো নিতে পারো। আমি ধরো সি এটা নেবো, আমি এ বি নিতে পারি, আমি বিসি নিতে পারি, কোনো ঝামেলা নেই ত্রিভুজ আঁকার সময়। তুমি সি এটা নাও, কোনো সমস্যা নেই। এই সি এটা কত ছিল আমাদের, সি এটা ছিল আমাদের ছয় সেমি। প্রথমে ছয় সেমি একটা মাপ কেটে নাও। ওকে, সি এ, তাহলে এখানে দিলাম সি, এখানে দিলাম এ। তার মানে ভেবে বলো তো বিটা কোথায় থাকবে, এখানে কোনো একটা জায়গায় থাকবে। তাহলে এখানে যদি কোনো একটা জায়গায় বি থাকে, তাহলে এখান থেকে বিসি হবে, এখান থেকে এবি হবে। আমরা মাপ নিচ্ছি, দেখো এটা হচ্ছে এবির মাপ। যদি এবি মাপের আমি সমান করি, এ থেকে বি মাপটাকে আমি যদি সমান করি, তাহলে আমাকে কোন দিক থেকে কাটতে হবে, এটা তো সি, এটাই এ, এদিকে কোনো একটা জায়গায় বি রয়েছে, তাহলে আমরা এ থেকে কাটবো, কারণ এটা আমার এবি মাপ, তাহলে আমরা এ থেকে কাটবো, নট এখান থেকে। ওকে, তাহলে এ থেকে কাটবো, ওপর দিকে কেটে নেবো, কারণ এখানে আমার কোনো একটা জায়গায় বি হবে। বুঝতে পারা গেছে? এবার আমরা কি করব, বিসি এর মাপটাকে নেব, বিসি এর মাপের সমান করব। সমান করার পর কি করবো, বিসি বলতে এটা সি, এখানে বি, তাহলে এখান থেকে কাটতে হবে, এখান থেকে নয়, এখান থেকে কেটে ফেলেছি, তাহলে এখান থেকে কাটবো আমরা, এই জায়গায় একটা ছেদ পাবো, ছেদ বিন্দু পেলাম। এই ছেদ বিন্দুকে আমরা কি করবো, দুই সাইড থেকে যোগ করে দেবো, দুই সাইড থেকে আমরা যোগ করে দেবো, যোগ করে দিলাম।
যোগ করে দিলাম। তাহলে কি হলো আমাদের নাম দেখো, এটা এ, এটা বি, সি, এটা বি। তাহলে এ বি সি এটা কত? এ বিটা বলেছে আমাদেরকে সাড়ে পাঁচ সেমি, লিখে দেবো আমরা সাড়ে পাঁচ সেমি। বিসি বলেছে আমাদেরকে হচ্ছে পাঁচ সেমি, তাহলে এই যে বিসি আমাদের এটা হচ্ছে পাঁচ সেমি, এই বাহুটা হচ্ছে পাঁচ সেমি। এবং এসি হচ্ছে কত? এসি হচ্ছে আমার ছয় সেমি বা সি হচ্ছে ছয় সেমি, যেটা লিখে দেবো ছয় সেমি। চাইলে তোমরা এখানেও লিখতে পারো এ বি সমান হচ্ছে সাড়ে পাঁচ সেমি, বিসি সমান পাঁচ সেমি, এবং লিখতে পারো সি এ সমান হচ্ছে ছয় সেমি। তোমরা যেভাবে কথা বলো সেইভাবে কিন্তু ঠিক হয়ে যাবে। চলো এবার আমরা তিন নম্বরে চলে যাই। তিনে বলা হয়েছে দেখো একটি সমবাহু ত্রিভুজ আঁকি যার প্রতিবাহুর দৈর্ঘ্য সাড়ে চার, চাঁদার সাহায্যে এই ত্রিভুজের প্রতিটি কোণের মাপ লিখি। দেখো প্রত্যেকটা বাহুর মাপ সাড়ে চার, তার মানে এটা সমবাহু ত্রিভুজ, তাই না? তাহলে একটা মাপ তোমরা এখানে কেটে নাও, এখানে কোনো রকম চাঁদার সাহায্যে কোনো মাপ নিতে হবে না, কারণ এটা খুব সহজ, এটা খুব সহজ। তিন নম্বর জাস্ট কি করবে তোমরা, এখানে একটা ডিরেক্টলি সাড়ে পাঁচ কেটে নাও, কোনো ঝামেলা নেই, কোনো চাপ নেই, কারণ এই বাহু মাপটাই কিনতে হবে, বারবার তোমার কাটা দরকার নেই না। এই সাড়ে পাঁচ হলো। এবার তোমরা চলে এসো কম্পাস নিয়ে এটাকে সমান করে ফেলো, সমান করে ফেললাম আমরা, ফেলেছি। চলো আমরা দুদিক থেকে কাটবো, এক যেহেতু প্রত্যেকটা বাহু সমান, এক্সট্রা কোনো মাপ না দরকার নাই। এখানে একটা কাটবো, এখান থেকে এটা একটা কেটে নেবো, ছেদ পেয়ে গেছি। এই ছেদটাকে আমরা দুদিক থেকে যোগ করে দেবো, এদিক থেকে যোগ করে দেবো এবং এদিক থেকে যোগ করে দেবো, হয়ে গেল। আমরা এর নাম দিব এ বি সি। এখন চাঁদার সাহায্যে বলেছে প্রত্যেকটা কোনো মাপ, কোন কটা পেয়েছি? তিনটে, এ বি সি একটা, বি সি এ একটা, সি এ বি একটা। এখানে লিখবো কোণ এ বি সি সমান কোণ বি সি এ সমান কোণ সি এ বি। তাহলে প্রত্যেকটা কোণ আমরা মেপে মেপে দেখবো আসলে কত হয়েছে। দেখো একটা চাঁদা নিয়েছি আমি, চাঁদার সাহায্যে প্রথমে আমি এ বি সি মাপবো, মানে বিটার মিড পয়েন্টে সমান করব এবং ভূমিরেখাটাকে চাঁদার সাহায্যে সমান করব। এইভাবে কিন্তু চাঁদাটা বসাবে, না হলে মাপ ভুল আসবে। ওকে, দেখতে পাচ্ছ কত? দেখো এই রেখাটাকে ঠিক এই জায়গাতে ষাটের মধ্যে, দেখো ভেতরটাকে বলে ইনক্লুডেড অ্যাঙ্গেল, বাইরেটাকে বলে এক্সক্লুডেড অ্যাঙ্গেল। ভিতরটা হচ্ছে অন্তর অন্তঃকোণ আর বাইরেটা হচ্ছে বহিঃকোণ। আমাদেরকে কি নিতে হবে? অন্তঃকোণটা নিতে হবে। এই যে ষাটে চলে গেছে, তাহলে এ বিসি হচ্ছে আমার ষাট ডিগ্রি। এবং চলে আসে আমরা যদি এবার বিসিএ মাপি, তাহলে ভূমিরেখা কোনটা হবে? আমার ভূমিরেখা এটা হবে, এটাকে সমান করব, সি এর মিড পয়েন্টে সমান করবো চাঁদার সাহায্যে এবং ভূমিরেখাটা সমান করবো। তাতেও দেখছি এখানে দেখো ষাট, দেখতে পাচ্ছ? একটু জুম করে দেখে নাও ষাট। দেখো আমি জুম করে দেখাচ্ছি, দেখো এই দেখো ষাট, দেখতে পাচ্ছ? এই জায়গাটা ষাট দেখতে পাচ্ছ? তাহলে এই জায়গাটাও কিন্তু আমার ষাট ডিগ্রি, অর্থাৎ বিসিএটাও কিন্তু আমার ষাট ডিগ্রি, বোঝা গেছে? তাহলে আমরা কি করব, এই জায়গাটাতে ষাট ডিগ্রি লিখে দেবো।
এই জায়গাটাতে আমরা ষাট ডিগ্রি লিখে দিলাম। এবার আমরা যখন সিএবি করবো তখন ভূমিরেখা আমার এটা হবে, অর্থাৎ চাঁদের সাহায্যে ভূমিরেখাটাকে এইভাবে সমান করতে হবে। তোমরা চাইলে চাঁদাটাকে উল্টো পাল্টে নিতে পারো বা খাতাটাকে উল্টো পাল্টে নিতে পারো, সব বাহু কিন্তু তোমার এই দেখো ষাটে মিলেছে, তার মানে এটাও কিন্তু ষাট ডিগ্রি। তার মানে বোঝা গেল সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু সমান হলে তোমার কোণগুলো কিন্তু সমান হবে। তাহলে এবিসি ষাট ডিগ্রি, বিসিএ ষাট ডিগ্রি এবং সিএবিও হচ্ছে তোমার ষাট ডিগ্রি। বোঝা গেছে? চলে আসি পরের প্রশ্নতে। চারে বলা হয়েছে পি কিউ আর একটি ত্রিভুজ আঁকি যার পি কিউ ছয়, কিউ আর পাঁচ ও পি আর ছয় সেমি। চাঁদার সাহায্যে এই ত্রিভুজের প্রতিটি কোণ মাপে কোণগুলো সম্পর্ক বের করি। বোঝা গেছে? আমরা আঁকবো, প্রত্যেকটা বাহুর মাপগুলো আমরা এঁকে নেব। ওকে, দেখো দেখো আমি তিনটে বাহু কেটে রেখেছি। দেখো পি কিউ ছয় সেমি, কিউ আর পাঁচ সেমি এবং পি আর হচ্ছে ছয় সেমি। দেখো দুটো বাহু সমান আছে, এটা এটা কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ হবে। ওকে, তাহলে আমরা কি করবো, যে কোনো একটা বাহুকে, অর্থাৎ আমরা কিউ আরটাকেই আনি, কিউ আরটাকে ভূমিরেখা করি। তাহলে কিউ আরটা আমাকে বলেছে পাঁচ সেমি, পাঁচ সেমিটা এইভাবে লিখে নাও, করে নাও, ভালো করে বোঝার চেষ্টা করবে। তোমরা আমাদের সঙ্গে থেকো, একটা অঙ্ক তোমাদের হাতছাড়া হবে না, প্রত্যেক অঙ্ক তোমরা বুঝে নিতে পারবে। পাঁচ সেমি হলো। এবার আমরা কি করবো, প্রত্যেকটা বাহুকে সমান করে নেব। এই যে পি কিউটাকে সমান করে নেবো কম্পাসের সাহায্যে, দেখতেই পাচ্ছ পি কিউটাকে কম্পাসের সাহায্যে সমান করলাম, দেখতে পাচ্ছ সমান করে। দেখো এটা আমার কি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর, তাই না? তাহলে এখানে কোথাও পি আছে, তাহলে আমি এখন পি কিউ এর সমান নিচ্ছি, কিউ কোনটা এটা, তাহলে আমাকে এখান থেকে কাটতে হবে, যেহেতু আমি এখান থেকে সমান করেছি, বোঝা গেছে? এবার আমাকে কি করতে হবে, পি আরটা সমান করতে হবে একই, এটা ছয় এটা ছয় মানে কি সমানই তো, তাহলে আমাকে এক্সট্রা মাপ নেওয়া দরকার আছে কি নাই, এখান থেকে কাটবো। এবার এভাবে কেটে দেবো। দেখো একটা ছেদবিন্দু পেয়েছি, ছেদবিন্দুকে ছেদবিন্দুকে দুই দিক থেকে আমরা যোগ করে দেব, এখান থেকে যোগ করে দেবো এবং এখান থেকে যোগ করে দেবো। তাহলে আমাদের এখানে পি কিউ একটা ত্রিভুজ কিন্তু হয়ে গেল। এখন বলেছে প্রত্যেকটি কোণ, ত্রিভুজের প্রত্যেকটি কোণ মাপই বলেছে। তাহলে আমরা দেখি যে পি কিউ আর কত হলো, কিংবা কিউ আর পি কত হলো, কিংবা আর পি কিউ কত হলো, আমরা মাপবো। চলো মেপে নিই। দেখো আমরা পি কিউ মাপছি, কিওয়ারটা ভূমিরেখা, ভূমিরেখা সমান করো, ভূমিরেখা সমান করলে দেখতে পাবো যে পি কিউ আর হচ্ছে আমরা দেখো সত্তর আর ষাটের মধ্যেখানে, তার মানে এটা হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে এখানে লিখে দেবো পি কিউ আর হচ্ছে আমাদের পঁয়ষট্টি ডিগ্রি। এবার দেখো কি কিউ আর পি সমান করবো, তার মানে ভূমিরেখা এটা হয়ে যাবে, এখানে চাঁদা বসাবো, তাহলে কি পাচ্ছি দেখো, ঠিক দেখো সত্তর আর ষাটের মধ্যেখানে আছে, তার মানে এটাও কিন্তু পঁয়ষট্টি ডিগ্রি, এটাও কিন্তু কিউ আর পি হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি। এবার আমরা কি করবো, এটা সমান করব, এটা সমান করলে কি পাই দেখি তো, দেখো এটা কত পাচ্ছি, দেখো দেখো এটা পঞ্চাশ, তাই না? দেখো পঞ্চাশ গেছে, এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। ত্রিভুজের তিনটা কোণকে যোগ করলে কত হয়? একশো আশি হয়। দেখো পঁয়ষট্টি পঁয়ষট্টি পঞ্চাশ একশো আশি হয়ে যাবে। যেহেতু দুটো কোণ সমান, দুটো বাহু সমান, তার মানে এটা হয়ে যাবে সমদ্বিবাহু ত্রিভুজ। বলছে কোণগুলির সম্পর্ক কি? কোণগুলির সম্পর্ক পরস্পর সম্পর্ক হচ্ছে যে প্রত্যেকটা কোণে কিন্তু দেখো নব্বই ডিগ্রি কম, তার মানে কি প্রত্যেকটা কোণই হচ্ছে সূক্ষ্মকোণ। বোঝা গেছে? তাহলে আমাদের কিন্তু এই চ্যাপ্টারে চারটা অঙ্ক ছিল ত্রিভুজ আঁকা চ্যাপ্টার, এই চ্যাপ্টার কিন্তু শেষ হলো। চলো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আবারও, তোমাদের পরবর্তী ভিডিওতে আমি কষে দেখি আট দুই নিয়ে আবারও আসছি। ওকে, আজকের মতো thank you, tata, bye bye. অবশ্যই ভালো লাগে চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং লাইক করতে ভুলবে না। ওকে, আজকের জন্য গুড বাই।